Robi Thakur বলেছিলেন, তুমি যদি কাউকে ভালোবাসো তাহলে তাকে মুক্তি দাও। যদি সে ফিরে আসে তাহলে সে তোমার, আর যদি না আসে তাহলে সে কখনোই তোমার ছিল না। শুনেছি পাখিরা অনেকে সঙ্গী হারানোর ভয়ে উপোস করে, অথচ তুমি মানুষ হয়েও বিচ্ছেদ চাইলে। পৃথিবীর নিয়ম বড়ই অদ্ভুত, তুমি যাকে সবচেয়ে বেশি ভালোবাসবে সে তোমার দুঃখের কারণ হয়ে দাঁড়াবে। যার সাথে তুমি রোজ নিয়ম করে কথা বলতে, সময়ের ব্যবধানে একদিন তার সাথে আর কোনো কথাই হবে না। যারা ছেড়ে যায় তারা কখনো ভাবে না রেখে যাওয়া মানুষের কতটা কষ্ট হয়। ছেড়ে দিলে যদি সে ভালো থাকে তাহলে তাকে কষ্ট হলেও মুক্তি দাও। জানো তো, খাঁচায় আটকে পাখি পোষা যায়, কিন্তু মানুষ নয়। কিছু মানুষকে আপনি যতই ভালোবাসা দেন না কেন, তবুও তাদের কখনো আপন হতে পারবেন না। ক্ষমা করতে শিখেছি বলেই বারবার ক্ষত তৈরি হয়, কারণ নরম মাটি আর নরম মন দুটোকে সহজে আঘাত করা যায়। চিৎকার করে কাঁদলে হয়তো মন হালকা হয়, কিন্তু নীরবে কাদার চাইতে বড় কষ্ট বোধ হয় পৃথিবীতে আর কিছু তো নেই। কারো কাছে ঠকলে হয়তো কষ্ট হয়, কিন্তু আমাদের চারপাশের কোনটা মুখ আর কোনটা মুখোশ সেটা খুব ভালোভাবেই চেনা যায়। কিছু মানুষের কথার আঘাত সহ্য করা যায় না। মাঝে মধ্যে কথাগুলো এমনভাবে কলিজায় এসে আঘাত করে, অশ্রু জর্জরিত চক্ষু দিয়ে দেখা ছাড়া আর কিছুই করার থাকে না।